হ্যালো গাইস,
হাই।
আমরা এই মুহূর্তে মুলাডুলি, পাবনা মুলাডুলি স্টেশন থেকে রওনা দিলাম সেই পাকশি ব্রিজ, অর্থাৎ আপনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যাওয়ার সময় আমরা এ বলতে না বলতে আমরা চলে আসলাম। এই যে দেখা যাচ্ছে এখানে একটু বাইরে থেকে আমরা ফলো করছি, কিন্তু ভিডিও করা নিষিদ্ধ আছে। তারপরেও আমরা বিভিন্নভাবে আমরা চেষ্টা করছি আপনাদেরকে শুধুমাত্র দেখানোর জন্য। দূর থেকে আমরা ভিডিও করে চেষ্টা করছি আপনাদের শুধুমাত্র দৃশ্যগুলো দেখানোর জন্য। এই মুহূর্তে আমরা দেখছি অনেক কিছু এখানে বিদ্যমান। সঠিকভাবে হয়তোবা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছিলাম আপনাদেরকে দেখানোর জন্য, কিন্তু হয়তোবা কতটুকু পারবো জানি না। এই যে দেখছেন অনেক কার্যক্রম চলছে, এখনও সমাপ্ত হয়নি, অনেক কাজকর্ম এখানে বিদ্যমান। তবে আশপাশে এখানে কিন্তু প্রচুর পরিমাণে লিচু বাগান রয়েছে। বাগানগুলো দেখতে অপরূপ সৌন্দর্যের অধিকারী। শুধু চারিদিকে শুধু দেখা যাচ্ছে বাগান আর বাগান, শুধুমাত্র লিচু বাগান। এখানে প্রচুর পরিমাণে লিচু উৎপন্ন হয়। তবে এই জায়গাগুলো কিছু কিছু জায়গা রয়েছে, সেখানে কিন্তু নিষেধাজ্ঞা জারি করা রয়েছে, ছবি তোলাও নিষিদ্ধ। এই যে আমরা চলে আসলাম পাকশি ব্রিজ। এই পাকশি ব্রিজে দেখেন, এই যে
হ্যালো গাইস, আমরা এখন এই মুহূর্তে
এখান থেকে পারমাণবিক দেখা যাচ্ছে তিনটি চুল্লি, বিশাল বড় বড়।
দাঁড়িয়ে রয়েছি। আমার স্যার শ্রীদেব স্যার রয়েছেন, শ্রীযুক্ত বাবু দীপক স্যার রয়েছেন আমার, এবং আমার ভাই রয়েছেন সরোজ মামা রয়েছেন, যুধিষ্ঠির মামা। আমরা পাকশি ব্রিজ থেকে এই যে পারমাণবিক পাশাপাশি কিন্তু পাকশি ব্রিজ এখান থেকে অবস্থিত। দেখেন এই যে পাকশি ব্রিজ, সুন্দর একটা, এখানে কিন্তু এমন একটা দৃশ্য আমরা উপলব্ধি করছি, একটা সিনারি দেখার মতো আর কি। সুন্দর একটা পরিবেশ, এর মাধ্যমে কিন্তু আমরা উপভোগ করছি সুন্দর বাংলাদেশের একটা সুন্দর একটা মুহূর্ত, একটা সুন্দর একটা অপরূপ দৃশ্য আমরা উপলব্ধি করছি এই মুহূর্তে। শুধু দর্শক, এই মুহূর্তে আপনারাও উপভোগ করছেন, সাথে আছেন, সঙ্গে আছেন। আশা করি ভালো লাগবে সকলকে। আরও বিস্তারিত দেখানোর জন্য আমি চেষ্টা করছি আপনাদের। সুন্দর অমায়িক একটা দৃশ্য।
এই মুহূর্তে দেখছেন, পাকশির ব্রিজ, এই পাশে।